প্রিয় মানুষ যখন চোখের সামনে বদলে যায় তখন তা সহ্য করা অসম্ভব রকমের কষ্ট হয়। আপনি খুব কাছের একজন মানুষ, অনেক প্রিয় একজন মানুষ, সে যখন আপনার সাথে হঠাৎ করেই আচরণ পাল্টে ফেলে, আপনার জন্য তা হজম করা সত্যিই অনেক কষ্টকর হয়। যার সাথে আপনি যখন তখন যা খুশি করতে পারতেন, তার সাথে যে কোনো কিছুই করতে পারতেন, আপনার কোনো অনুমতি প্রয়োজন পড়তো না, অধিকার নিয়ে সবকিছু করতেন, সব কিছুই করতেন। সেখানে যদি আপনার কিছু করার আগে, কিছু বলার আগে অনুমতি নিতে হয়, ব্যাপারটা কিন্তু অনেক দুঃখজনক। আর সব ব্যাপার অলিখিত অধিকার থাকার পর তা হঠাৎ করে যদি হারিয়ে যায়, বুঝতে হবে সম্পর্কের মানেই বদলে গেছে। একজন যখন সম্পর্কের মানে বদলে দেয়, আরেকজন তখন নিজেকে ভীষণ রকমের অসহায় মনে করে। এতটা অসহায় যে ভিতরে ভিতরে নিজে শেষ হয়ে যায়, কিন্তু কোনো কিছু করার উপায় থাকে না তার কাছে। প্রিয় মানুষ পাল্টে যাওয়া দেখলে কীরকম কষ্ট হয় সেটা কখনো কাউকে বোঝানো যায় না। বাঁচা মরা মাঝামাঝি যে অবস্থায় প্রিয় মানুষ বদলে গেলে ঠিক তেমন অবস্থায় থাকে সেই মানুষটা। তা কাউকে বলতে পারে না, সেই কষ্টের কথা কাউকে বোঝাতে পারে না। আচ্ছা, কিছুদিন কথা না বললে কি ভালোবাসা শেষ হয়ে যায়? কিছুদিন কথা না বললে কি মানুষটাকে ভুলে থাকা যায়? কোনো কাজে ব্যস্ত থাকলে কি কাউকে ভুলে থাকা যায়? অন্য কারোর সাথে সম্পর্ক জড়িয়ে গেলেও কি আগের মানুষটাকে ভুলে থাকা যায়? তার সাথে কাটানো সময়গুলো কি মনে পড়ে না? রাত জেগে কথা বলার স্মৃতিগুলো কি মনে পড়ে না? হাতে হাত রাখে ঘোরাঘুরি করা কি মনে পড়ে না? সবই মনে পড়ে। আপনি হাজারো মানুষের মায়া পড়েন না কেন, হাজারো প্রেমে পড়েন না কেন, সেই প্রথম প্রেমটা বা সেই প্রথম মানুষটা আপনি কখনোই ভুলতে পারবেন না। আপনার জীবনের শেষটা অবধি পর্যন্ত সেই মানুষটাকে আপনি ভুলতে পারবেন না। আপনার হৃদয় কোনো না কোনো জায়গায় সেই মানুষটা থেকেই যাবে। নিজের ইচ্ছায় কেউ থাকতে না চাইলে কাউকে ধরে রাখার সাধ্য আমাদের হাতে নেই, সেটা মানুষ হোক কিংবা অন্য কিছু। চাঁদের মতো স্নিগ্ধ আলো কিন্তু একটা সময় পর বিলীন হয়ে যায়, শুধু রেখে যায় একটা সুন্দর মুহূর্ত বা সুন্দর একটা অনুভূতি। আমরা তো তাকে চাইলেই ধরে রাখতে পারি না, তাই না? ঠিক তেমনি তোমার প্রিয় মানুষকে জোর করে ধরে রাখার প্রবলতা দেখিও না, তাকে তার মতোই করে ছেড়ে দাও। তোমার পক্ষে যতটুকু সম্ভব তাকে যত্ন রাখো, যেন সুন্দর হয় মুহূর্তগুলো। তারপরে যদি তোমার প্রিয় মানুষটা তোমাকে ভালো না বাসে বা তোমাকে শান্তি না দেয়, তাহলে তুমি হাসি মুখে তাকে বিদায় দাও। আর তুমি যতটা সুন্দর মুহূর্ত কুড়িয়েছো সেটা নিয়েই ভালো থাকো। এতে করে হয়তো তোমার প্রথম দিকে অনেকটা কষ্ট হবে, বিশ্বাস করো, আস্তে আস্তে তুমি এটা মানিয়ে নেবে, তারপর তুমি ভালো থাকতে শিখে যাবে। তার চেয়ে এই ভালো যে তুমি তাকে জোর করে না আটকে রাখা চাইতে তুমি তাকে তার মতো করে ছেড়ে দাও, তাকে মুক্ত করে দাও। হুমায়ুন স্যার একটা কথা বলছিল, যদি তুমি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্ত করে দাও, আর সে যদি তোমার হয়, তোমাকে ভালোবাসে, ঠিকই তোমার কাছেই থাকবে। আর সবচেয়ে সত্যি কথা হচ্ছে, আমরা কখনো কাউকে জোর করে ধরে রাখতে পারবো না। জোর করে যদিও ক্ষণিকের জন্য ধরতে পারি, ধরে রাখতে পারি, সেটা হচ্ছে ক্ষণিকের শান্তি, কিন্তু সে একদিন না একদিন তোমাকে ছেড়ে চলেই যাবে। কি যে যাওয়ার সে একদিন একদিন তোমাকে যে কোনো কারণে, যে কোনো অজুহাতের মাধ্যমে তোমাকে ছেড়ে যাবে। সো তাকে জোর করে রাখতে পারছো না, তাকে রাখার দরকার নাই জোর করে। ভালোবাসা সুন্দর যদি মানুষ দুইটা সঠিক হয়, আর যদি ভালোবাসা মানুষ সঠিকটা হয় তাহলে অবশ্যই তার হাতটা কখনোই ছাড়বেন না, সারা জীবন ধরে রাখবেন।